হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দিনকাল কেমন কাটছে? আগের মতোই সাদা কালো নাকি রঙিন হলো? যাই হোক, আসল কথায় আসা যাক। আপনার দিকে কেউ বারবার তাকাচ্ছে, তাহলে আপনি কি করবেন? তো চলুন আজকের টপিক শুরু করা যাক। আপনি যদি ছেলে হন, যদি কোনো মেয়ে আপনার দিকে বারবার তাকায়, তো আপনি একটু আপনার মেন গেটটা চেক করেন। হ্যাঁ, আপনি আপনার প্যান্টের মেন গেটটা একটু চেক করে নিন। আর আপনি যদি মেয়ে হন আর যদি কোনো ছেলে আপনার দিকে বারবার তাকায়, তাহলে লক্ষ্য করুন আপনার ওড়নার ফাঁকের চাঁদ দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, যদি দেখেন সব ঠিক আছে, তারপরেও সে আপনার দিকে বারবার তাকাচ্ছে, তাহলে তো চিন্তার বিষয়। আপনার মাথায় তো আর শিং গজায়নি, সে আপনার দিকে বারবার তাকাচ্ছে, এর পিছনে তো কোনো কারণ আছেই আছে। হ্যাঁ, কেন সে আপনার দিকে বারবার তাকাচ্ছে? তাহলে কি তার ভালো লেগে গেল আপনাকে? এই সন্দেহটা আপনার মাথায় ঢোকা আর আপনার রাতের ঘুম উধাও হয়ে যাওয়া একই কথা। রাতে কোলবালিশের সঙ্গে মোচড়ামুচড়ি না করে এই ভিডিওটা অবশ্যই দেখুন, আপনার সমস্যা এক সেকেন্ডে সলভ হয়ে যাবে। নাম্বার 1, সে আপনার প্রেমে পড়ে গিয়েছে কিনা এটা ভেবে হার্ট ফেল করার কোনো দরকার নেই কিন্তু। হ্যাঁ, যদি সে আপনার অপরিচিত হয়, এত লাফালাফি করার কিন্তু কিছুই নেই। আপনাকে তার পরিচিত পরিচিত মনে হচ্ছে, তাই সে আপনার দিকে হয়তো বারবার তাকাচ্ছে। হ্যাঁ, এটাই হতে পারে। আপনার স্টাইল বা আপনার পোশাক তার হয়তো খুব ভালো লেগে গেছে, তাই সে আপনার দিকে বারবার তাকাচ্ছে। এটাও হতে পারে আপনি তার দিকে বারবার তাকাচ্ছেন, তাই সে আপনার দিকেও বারবার তাকাচ্ছে। নাম্বার 2, যদি এই রকম হয় সে আপনাকে ভালোবাসে, আপনার সঙ্গে রিলেশন করতে চায়, এই তাকানো ছাড়া আর কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না। যেরকম সে আপনার চারিদিকে ঘুরঘুর করার চেষ্টা করছে, আপনাকে সে আপনি যেখানে যান সেখানে সে একটু বেশি যাবে। সে আপনার দিকে তাকালে আপনি যদি একটু মুচকি হাসেন তো সেও একটু মুচকি হেসে দেবে। আপনি যদি হঠাৎ করে তার দিকে তাকানো বন্ধ করে দেন, তাহলে কিন্তু তার মন খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু সে ভীষণ টেনশানে পড়ে যাবে। যদি তার মধ্যে এইসব লক্ষ্যগুলো দেখতে পান, তাহলে এক্ষুনি মিষ্টির দোকানে যান। আপনি তো বাবা হতে চলেছেন, ও সরি, আপনার সঙ্গে রিলেশান করতে চাই, এতে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, অনেক সময় কিন্তু এই রকম হয়, আপনি বুঝতে পারছেন সে আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি তাকে প্রপোজ করতে গিয়ে দেখছেন সে রাজি হচ্ছে না। এই রকমটা হলে আপনি কোনো চিন্তা করবেন না। হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি যে তাকে হঠাৎ করে প্রপোজ করে বসবেন সে কিন্তু ভাবতেও পারেনি।
হ্যাঁ, আপনি হঠাৎ করে তাকে প্রপোজ করছেন, সে কিন্তু এটা ভাবতেও পারেনি। এই রকম ক্ষেত্রে আপনি হতাশ হবেন না, তাকে সময় দিন, সব ঠিক হয়ে যাবে। ভিডিওটা দেখে আপনার কতটা উপকার হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। হ্যাঁ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। Bye bye.